নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা খুব খারাপ খবর দিতে চলেছি। আমি দেখো কিসের ইঞ্জেকশন নিতে এসেছি। তোমাদের বলে রাখি, আজকের ইঞ্জেকশনটা নিতে এসেছি আমি একটা টিটেনাস। কেন, কী কী কারণে, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে বলবো। Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে বুঝতেই পারছো আজকের এই ভিডিওটাতে আমার জোশ অনেক কম, অনেকটা উইকনেস এসেই আজকে আমাকে ইঞ্জেকশনটা নিতে হলো, কারণ অনেক কিছু কয়েকদিন ধরে আমার সাথে ঘটে চলেছে। কয়েকদিন আগে আমাকে কুকুরে আঁচড় কেটেছিল, তবে সেটার কথা তোমাদেরকে কখনোই আমি বলিনি, কারণ খারাপটাকে সরিয়ে দিয়ে আমি সবসময় ভালোটাকে তুলে ধরার চেষ্টা করেছি। তাও সবসময় শুনতে হয়েছে যে আমি সিম্প্যাথি কুড়িয়ে আজকে যেটুকু আসতে পেরেছি সেটুকু নাকি আসতে পেরেছি। সে ঠিক আছে, কিছু মানুষ সবসময় আমাকে দোষারোপ করেই যায়, সেটা তাদের কর্তব্য। আমি মনে করি আমার কর্তব্য শুধু ভিডিও বানানো, আমি শুধু সেটাই করব। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ আমি টিটেনাস নিতে এসেছি, এটা আমাদের কাছাকাছি একটি মেডিকেল স্টোর থেকে, এবং সেখানে কিন্তু আমাকে দেওয়া হচ্ছে টিটেনাসটা। এটা পড়েছিল ষাট টাকা। অনেকে জিজ্ঞেস করে যে টিটেনাস নিতে কত পড়েছে দাদা তোমাদের ওখানে, তাই আমি বলেই রাখলাম এটা। আর একটা কথা বলি, শুধুমাত্র ওই যে কুকুরে আঁচড় দিয়েছে তার জন্য কিন্তু নয়, তারপরে ট্রিমার একটা কেনা হয়েছে। ট্রিমারটা হঠাৎ করে অন করতে গিয়ে আমার হাতে কিন্তু লেগে আমার ট্রিমারটা দিয়ে হাত কেটে যায়, মানে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, এবং রক্ত বেরোয়। তো তার জন্য কিন্তু সেটাও একটা কারণ। এবং তৃতীয় কারণ হচ্ছে আমাদের বাড়িতে শিট লাগানো হয়েছে, শিটের কিন্তু একটা কোনা আমার হাতে ফুটে গিয়ে গলগল করে রক্ত বেরোনো শুরু হয়ে যায়। তো তার জন্যই প্রধানত টিটেনাস নিলাম। টিটেনাস নিয়ে বেরিয়ে কিন্তু পাশেই ছিল একটা ফুচকার দোকান, আমি তো সঙ্গে সঙ্গে টিটেনাস নিয়েছি, তাই আমার পক্ষে খাওয়া সম্ভব হলো না, দিদিও খেলো না, আমি খেলাম না বলে ভাগ্নেকে একটু কিনে দেওয়া হলো। তো ভাগ্নে এখানে খেয়ে নিল। তারপরে আমরা গেছিলাম একটি দোকানে ভাঁড় কিনতে, তবে ভান্ডার আর কেনা হলো না, কারণ সেখানে দশ টাকা দামের কোনো ভান্ডার ছিল না। দিদি বললো দশ টাকা সেল যখন আসবে তখন তুই কিনে নিস। ফেরার পথে দিদিরা বাড়ি চলে গেল, আর আমার কিছু দরকারের জন্য আমি দেরি করে ফিরছিলাম। আর তারপরে হঠাৎ করে আমার চোখে পড়লো এই দোকানটা, এখানে তেলে ভাজার দোকান। তবে এখান থেকে চপ, বেগুনি, পুরুলি, পেঁয়াজি, আরও অনেক ডালের বড়া, অনেক কিছু পাওয়া যায়। তবে তার মধ্যে থেকে আমি কিন্তু আজকে গরম গরম যে বেগুনি হয় সেটাই পেলাম, কারণ কিছু করার নেই, এটা ছাড়া আর অন্য কিছু ছিল না। ইচ্ছে হলো দুটো বেগুনি কিনেই ফেললাম, যেহেতু দিদিরা আগে চলে এসেছিলো তাই ওদের জন্য আর নেওয়াই হলো না। হঠাৎ করে যাওয়ার পথে আবার দিদি ফোন করলো, বলেছে তোর জন্য গোলা রুটি করেছিলাম সেটা এসে নিয়ে যা, তাই আর আজকে ওপরে আর গেলাম না, ভাগ্নে নিচ থেকেই দিয়ে দিল আমাকে। আর আমি সাইকেল নিয়ে বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপর বাড়ি চলে এলাম। এখানে এসে দেখলাম যে এই যে গোলা রুটি আমাকে দিয়েছে দেখতে পাচ্ছ, আর এই গোলা রুটিটাই কিন্তু আমি খাবো এখন। আর এটা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আর তেমন কোনো কাজ নেই। দেখি রাত্রের ডিনারে আবার অন্য কিছু খাই নাকি, নাকি এটা খেয়েই শুয়ে পড়বো, সেটা দেখা যাক। এখানে দেখো এই যে বেগুনিটা তোমাদেরকে বার করে দেখাই, যত বড় আর তেমনি তেলে ভর্তি, মানে কোনো রকম কঞ্জুসি করে ভাজেনি। ষাট টাকা যেরকম দাম নিয়েছে সেরকম জিনিস কিন্তু আমাদের প্রোভাইড করছে আমি মনে করি। আর এখন ঘড়িতে বাজে নটা প্রায় কুড়ি, আর এখন আমি খাওয়া দাওয়া করছি, মানে বুঝতে পারছো এটা যে আমি স্ন্যাক্স খাচ্ছি নাকি ডিনার খেয়ে নিচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না। যখন ভয়েস দিচ্ছি তখন অনেকটা উইকনেস, আর হাতে কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যথা ছিল, তার জন্য একটু অসুবিধাই হচ্ছিলো। বাড়ি ফিরেই কিন্তু আগে খেলাম অনেকটা পরিমাণে জল, কারণ এই গরমে ভীষণ কষ্ট হচ্ছে। আর এই ভিডিওটা তোমরা যখন দেখছো তখন কিন্তু আমাদের বাড়িতে কোনো রকম ফ্যান লাগানো হয়নি। তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো আমাদের বাড়িতে নতুন ফ্যান লাগানো হয়েছে, তবে এটা কিন্তু তার আগের ভিডিও। হ্যাঁ, অনেকদিন ধরে আমি তোমাদেরকে ভ্লগ দিতে পারছি না, তোমরা অনেকেই বলছো রেগুলার দিচ্ছ না কেন, ইরেগুলার কেন হয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে এটা বলে রাখি, বিভিন্ন সময় বিভিন্ন কাজ পড়ে, যেহেতু আমি বাড়িতে একা, তার জন্য বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, টুকটাক রান্না এবং তার সাথে ব্রেকফাস্ট স্ন্যাক্স, সাথে থাকে আমার ডান্সের রিহার্সাল, আঁকার ক্লাস, এবং আমি এখন টিউশন পড়াচ্ছি এবং আমি আঁকা শেখাচ্ছি বাচ্চাদের বাড়ি গিয়ে। তো সেই ক্ষেত্রে হয়তো খুব কমই স্টুডেন্ট, তবুও আমার যেটুকুনিতেই আমি সময় দিয়ে উঠতে পারছি না। এরপরে যে কলেজ করে আমি নিজের পড়াশোনা করে সব কিছু যে কীভাবে সামলাবো জানি না, তবে সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায় আমি জানি। তো তার জন্য তোমাদেরকে বলে রাখি একটা কথা যে আমার ভিডিও হয়তো রেগুলার আসবে না, তবে ইরেগুলারভাবে আসলেও যেদিন আসবে সেদিন হয়তো তিন চারটে একসাথে আসবে, সেটাই তোমরা বাকি দু তিন দিন যে কদিন ভিডিও আসবে না সেইভাবে তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও, একটু কষ্ট করে, কিছু করার নেই, কারণ আমার দিকটাও অ্যাডজাস্ট করতে হবে, তোমাদেরকে ভিডিও দিতে হবে। তাই তোমাদেরকে বলছি ভিডিও দেওয়া তো আমি বন্ধ করতে পারি না, কারণ এটা আমার ওয়ান অ্যান্ড অনলি প্রফেশন এই মুহূর্তে দাঁড়িয়ে। টিউশন আর এগুলো তো অনেক পরে অ্যাড হলো, মানে আঁকা শেখানোটা আগে থেকে ছিল, তবে টিউশনটা পরে অ্যাড হলো, কিন্তু এটা আমি করবোই। আর অনেক রকম কর্মসংস্থানের ব্যবস্থা করছি, দেখা যাক খুব কম পারিশ্রমিকেও যদি কোনো আমি কর্মসংস্থানের সন্ধান পাই সেটাও করবো, কারণ আমার নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য ইউটিউবে যেটুকুনি পেমেন্ট হয়তো পাবো সেটাই হয়তো যথেষ্ট নয়, যদিও এখনও তো পাইনি। তো তারপরে দেখালাম রাত্রি দুটো বাজে, আমি তো বললাম ওটা খাওয়ার পর আর কিছু খাইনি, তবে রাত্রি দুটো বাজে হঠাৎ করে আমাদের অনলাইন অর্ডার করতেই হলো, কিছু করার নেই, এত খিদে পেয়েছিলো। তো এখানে কী কী আনিছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে প্যাকেটটা তোমরা দেখতে পাচ্ছ, আর এত রাতে আমি কেন খাবার অর্ডার করলাম আমি নিজেই জানি না, এমন হচ্ছে কয়েকদিন ধরে জানো তো। আসলে ইন্টারনেটটা যা অবাধ হয়ে যাওয়ার পরে যে অসুবিধাটা হয়েছে সেটা হয়েছে আমার ফোনে কোনো রকম অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে কোনো রকম অসুবিধা হচ্ছে না, সেটা সুইগি হোক, জোম্যাটো হোক, অন্যান্য ফুড অ্যাপ হোক, ডমিনোজ হোক, ডমিনোজ থেকে মাঝে কয়েকদিন খুব পিৎজা এনে খাইছি, তোমরা বোধহয় একদিনই দেখতে পেয়েছো ভিডিওতে। তো তাই জন্য তোমাদেরকে বলছি এটা কিন্তু উচিত নয় সত্যি কথা বলতে, এত পরিমাণে বাইরে খাওয়া এবং প্রতিদিন কিন্তু খাবার এত খেতে গিয়ে প্রচুর অর্থ ব্যয় হচ্ছে, যে অর্থে হয়তো একটা সপ্তাহ চলতে পারে। এই যে আজকে যে খাবারগুলো আমি আনিয়েছি সেখানে প্রায় থ্রি ফিফটির মতো খরচ হয়ে গিয়েছিল। তো তোমাদেরকে বলি, এটা আমি কখনোই বলছি না যে এটা ঠিক, তবে আমি এনেছিলাম তাই জন্য তো ভাবলাম তোমাদেরকে ভিডিওতে দেখাই। তো তার জন্য তোমাদেরকে একটা কথা বলবো যে মানি প্ল্যান্টটা বাইরে রাখার ফলেই এটা এমন হয়েছিল কিনা জানি না, তবে এটা সত্যি সত্যি কিছু না কিছু তো রিজন আছে, কারণ আমি যখন থেকে মানি প্ল্যান্টটা ঘরে রেখেছি, আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো, এবং তারপরে তো আমি ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য বলছি, তারপরে কিন্তু আমি বাড়ি বাইরের জন্য মানে অতিরিক্ত এবং অবাঞ্ছিতভাবে কোনো অর্থ আমি ব্যয় করিনি, এটা এখান থেকে আমি শিখেছি তোমাদেরকে বলতে পারি। আর এটা আমার বেশ ভালোও লেগেছে, তো তার জন্য আমি ভেবেছি ঘরেই থাক। আর আজকে তোমাদেরকে দেখিয়েছি যে মানি প্ল্যান্টটা আমি জলও দিয়েছি, তো এর মধ্যে আমি কী কী রয়েছে এবার তোমাদেরকে দেখাই। অনেকক্ষণ ধরে খোলাখুলির চেষ্টা করছি, অনেক কষ্ট করে খুলতে পেরেছি, কারণ এক হাতে ফোন ধরে আর এক হাতে এভাবে করে কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই বলেছো দাদা ফার্স্ট পেমেন্ট পেলে একটা মোবাইল কেন। তোমাদেরকে একটা কথা বলি, মোবাইল তো কিনবো, কিন্তু তার আগে আমার বাড়ির অনেকগুলো কষ্টকর জিনিস রয়ে গেছে, তার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে আমার বাড়ির ট্যাক্স মেটানো, খাজনা মেটানো, নতুন করে আমার বাড়ির দলিল করা। এবং তোমরা যারা বলছো বাউন্ডারি পাঁচিল দিয়েছি কীভাবে যদি ট্যাক্স খাজনা নাই মেটানো থাকে, দেখো এটা দেওয়াই যায়, বাড়ির মধ্যে টুকটাক কাজ করাই যায়, হয়তো বড় কোনো কাজ করতে গেলে প্ল্যান লাগে, যখন আমরা হয়তো ঢালাই করবো বা অন্যান্য কাজ করবো সেক্ষেত্রে হয়তো প্ল্যান লাগে, কিছু করার নেই। তো এইটুকুনি করতে পেরেছি খুব কষ্টে, এবং তারপরে কিন্তু এটা কিন্তু অশান্তি থেকে বাঁচার জন্য এটা প্রধানত করা হয়েছে। এবার তোমাদেরকে বলি যেটা করতে হবে, এগুলোর জন্য কিন্তু আমার প্রচুর অর্থের দরকার, প্রায় এখন লাখখানেক টাকার দরকার। তো তার মধ্যে আমি কিছু টাকা জোগাড় করতে পেরেছি, দিদি তো হেল্প করবে অবশ্যই।
তারপর দেখা যাক যে কীভাবে আমি কী করতে পারি। এগুলোকে না কমপ্লিট করতে পারলে আমি নিজে একটা ফোন, একটা সাইকেল, আমার খুব দরকার যেটা সাইকেল, একটা ফোন, তারপরে হয়তো একটা স্কুটির খুব ইচ্ছে, টু হুইলারের। টু হুইলার ট্রেনিং সেন্টারে আমি কথা বলেছি, সেটা তো তোমাদের আগের ভিডিওতে শেয়ার করলাম, তবে সেখানেও আর যেতে পারছি না, জানো তো খুব দুঃখ হচ্ছে, কারণ সেখানে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মতো আমাকে পে করে ফিফটিন ডেজের মধ্যে আমাকে শিখিয়ে দেওয়া হবে, তারপরে আবার টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড লাগবে আমার লাইসেন্সের জন্য। তো আমি মানে বাইক এবং স্কুটি একসাথে শিখে যেতাম, কিন্তু কিছু করার নেই, আমার মজবুরি, আমি কিছু করতে পারলাম না। তো এখানে দেখো বিরিয়ানিটা আনা হয়েছে, এর মধ্যে ছিল রাইস, আলু, আর এখানে ছিল কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা গেস করতে পারছো। আমি তো মাটন বিরিয়ানি এনেছিলাম, সাথে নিয়েছিলাম। এখানে আমি মাটন যে চাপ সেটা নেওয়ার জায়গায় আমি ভুল করে চিকেন চাপ নিয়ে ফেলেছি, আর এত বাজে ছিল পিসটা, তোমরা দেখে বুঝতে পারছো। আমার তো ভীষণ সন্দেহ হয়েছিলো এটা চিকেন নাকি অন্য কিছু, জানি না, এত রাতে খাবারগুলো অর্ডার করে। আর সত্যি কথা বলছি, চিকেনটা খুব শক্ত ছিল, ভীষণ বাজে ছিল। গ্রেভিটা এটা কোনোদিনও মানে ওই যে চাপের যে গ্রেভি তোমরা সেটা দেখেই বুঝতে পারবে, এরকম লাল টকটক করছে, মানে মনেই হচ্ছে এটা ফুড কালার মনে হয় মেশানো রয়েছে। আর যে বিরিয়ানিটা ছিল সেটা কোয়ান্টিটিতে খুব কম, আলুটা একেবারেই ছোটো, একেবারেই ছোটো, এর থেকে ছোটো বোধহয় আলু আর হয় না। স্যালাড দিয়েছে, এটা নিয়ে আমার কোনো কথা নেই, কারণ স্যালাড অনেক জায়গায় দেয় না, তো কী হয়েছে তাতে। আর মাটনের পিসটা অতিরিক্তই ছোটো, মানে আমি এত টাকা পে করে যে খাবারটা খেলাম সেটা আমি বলবো waste of money, waste of money পুরোপুরি হয়েছে আমার, কারণ এত টাকা দিয়ে খাওয়ার কোনো মানেই হলো না। এত টাকা দিয়ে যখন আমি এই জিনিসটা খাচ্ছি, এরকম খারাপ জিনিস কেন খাবো বলো তো? আমার তো মনে হয় একটা ভালো জিনিস খাওয়ার অধিকার আমার ছিল, তবে কিছু করার নেই, খাবারগুলো তো আমি নষ্ট করতে পারি না, ফেলেও দিতে পারি না। তবে খেতেও কেমন একটা লাগছিলো, টেস্টটা একদমই ওয়ার্স্ট। আমি বলবো যে এই যে তোমরা দেখতে পেলে আমি কীরকম একটা সিম্বল দেখাচ্ছি, এটা এই যে আনলাইক বা ডিসলাইকের আমি একটা সিম্বল দেখাচ্ছি। কিছু করার নেই, খাবার এনে ফেলেছি, খাচ্ছি। আর এখন বাজে প্রায় রাত্রির আড়াইটে বাজে, আর তখন আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। এই মাটনের পিসটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে, কারণ একশো কুড়ি টাকার মাটনের পিসটা আমরা এর থেকে বড় খাই, আর এখানে এইটুকু মাত্র দেওয়া হয়েছে, জানি না কেন। ওদের কোয়ালিটি ওরা এইভাবে যদি মেনটেন করে, ওরা তো এইটুকুনি ভাবলো না যে নেক্সট টাইম আমাদের কাছে আর কেউ অর্ডার করবে না, হয়তো সেটাই আমার এই ফার্স্ট রিভিউ রইলো। আমি কিন্তু অনলাইন থেকে অর্ডার করার মধ্যে একটা জিনিস সবথেকে ভালো খাই, সেটা হচ্ছে the biryani ink নামে একটু রেস্টুরেন্ট থেকে আমি কিন্তু খাবার আনি, যেটা হয়তো বেহালারই কাছাকাছি এরিয়াতে রয়েছে, নিউ আলিপুর এরিয়াতে, ভুল বললাম, বেহালা থেকে আরেকটু এগিয়ে নিউ আলিপুর। সেটার খাবার দুর্দান্ত। আগের ভিডিওতে তোমরা দেখেছো পোলাও আর বাসন্তী পোলাও আর চিকেন কষার কম্বো, এত সুন্দর পোষা পোলাওটার কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। তোমরা যদি নিয়ারেস্ট এরিয়াতে থাকো তাহলে কিন্তু তোমরা গিয়ে ট্রাই করো, আর যদি দূরে থাকো তাহলে অনলাইন অর্ডার করতে পারো।
ভিডিওটা করতাম না, তাও মনে হলো সব কিছু তোমাদের সাথে যখন শেয়ার করি এটুকু শেয়ার করি। এখন ঘড়িতে বাজে রাত তিনটে। আজকে সারা রাত কোনো কারণবশত আমার আর ঘুমই হলো না। আর অদ্ভুতভাবে সমানে মায়ের কথা মনে পড়ছে, আমাদের কাটানো বেশ কিছু স্মৃতি, বেশ কিছু কথা আজকে খুব মনে পড়ছে, কষ্ট লাগছে, খুব দুঃখ পাচ্ছি। এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। হাজার ঘুম হবে না। তোমরা দেখো ব্লগটার পরে কখন আবার কি করবো দেখো।